দক্ষিণ সন্তলা গ্রামে থাকত দশ বছরের ছোট্ট ফাতেমা। গরিব হলেও ফাতেমা ছিল সবার প্রিয় এবং পরহেজগার। সে হাসি মুখে সবার কাজে সাহায্য করত।
কিরে ফাতেমা, কোথায় গেলি রে তুই?
দাঁড়াও, মা আসছে।
কই গেছিলি এত সাপানে?
তুমি তো পানি আনতে বললে।
ওহ, মনেই নেই আমার। তুই স্কুলে যাবি না?
না মা, আজকে একটু ইমাম সাহেবের বাড়িতে যাব। নতুন কিছু শেখাবে নাকি?
বাচ্চারা, তোমরা কি জানো গরিবদের দান করা কত বড় মহৎ কাজ?
না হুজুর,
না হুজুর, আমরা তো জানি না, আপনি বলুন।
আল্লাহ বলেন যে আল্লাহর পথে দান করে, আল্লাহ তার জন্য আরও ভালো কিছু প্রস্তুত করে রাখেন এবং তিনি অনেক খুশি হন।
পরের দিন সকালবেলা ফাতেমা তার জমানো টাকার ব্যাংকটা হাতে নিয়ে বসে আছে। তখনই তার মা এসে জিজ্ঞেস করে,
কি করতেছিস এগুলা?
এখানে যে কয়টা টাকা আছে আমি দান করব।
কিন্তু মা, এগুলো তো তোর বই খাতার জন্য জমাচ্ছিলি।
হ্যাঁ, কিন্তু নিজের কষ্টের টাকা আল্লাহর পথে দান করলে আল্লাহ খুশি হবেন, হুজুর বলেছেন, এবং এর জন্য ভালো কিছু প্রতিদান দিবেন।
سبحان الله وبحمده سبحان الله العظيم.
হুজুর, এই নিন আমার সব জমানো টাকা।
বাবা, তুমি তো গরিবের মেয়ে, তবুও দান করছো।
আপনি তো বললেন গরিব ধনী সবাই দান করতে পারবে। আমি চাই আল্লাহ খুশি হন।
একদিন বিকেলে ফাতেমার বাবা শহর থেকে ফিরিলেন।
আলহামদুলিল্লাহ, আমি শহরে নতুন কাজ পেয়েছি, বেতনও বেশি এবং বেতনও আগে ভাগেই পেয়েছি।
আলহামদুলিল্লাহ।
মা, আমি তোমাকে বলেছিলাম না, আল্লাহর পথে দান করলে ভালো কিছু প্রতিদান দেবেন।
ঠিক কথাই বলছিস, আল্লাহ কারো দান কখনো নষ্ট করেন না।
আমি আবার টাকা জমাবো এবং গরিব মানুষদের দান করব।
ভিডিওটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন।